বিধ্বস্ত হয়েছে, সেখানে আগুন ছড়িয়ে পড়েছে সেই স্কুলের বিল্ডিং এ। আমাদের অসংখ্য ছোট ভাই বোনেরা যারা স্কুলে পড়ে তাদের হতাহতের আশঙ্কা রয়েছে। হয়তো সৃষ্টিকর্তা না করুক, আমরা আমাদের অসংখ্য ভাই বোনকে হারাতে যাচ্ছি। আমরা সবাই তাদের জন্য দোয়া করব যেন খুব দ্রুত তাদের সেখানে উদ্ধার অভিযান সম্পন্ন হয় এবং আমাদের কোনো ভাই বোনকে আমাদের হারাতে না হয়। আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমাদের যে মেডিকেল টিম, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে সেই মেডিকেল টিমকে সেখানে পাঠানোর ব্যবস্থা করছি। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল, স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে সরকারি বেসরকারি যত সংগঠন রয়েছেন, প্ল্যাটফর্ম রয়েছেন, তারা এই উদ্ধার কার্যক্রম এবং আহতদের সেবা প্রদানে সর্বাত্মক সহযোগিতায় অংশগ্রহণ করবেন।